স্যার, আজকে আমি যদি না প্রতিবাদ করি, দুদিন পর উনি আবার একটা মেয়ের সাথে এই জিনিস করবেন। আর আমি কন্ট্রাকচুয়াল স্টাফ বলে আমি চাকরি হারানোর ভয় কতদিন মুখ বন্ধ করে থাকবো?
নির্বাচনী ডামাডোলের মধ্যেই ভারতের পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে নারী কেলেঙ্কারির অভিযোগ করেছে রাজভবনের এক নারী কর্মী। ওই নারী এমন এক সময় অভিযোগ করলেন, যার কিছু সময় পরেই নরেন্দ্র মোদি নির্বাচনী সফরে রাজ্যপালের ভবনে পৌঁছান। রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে যে নারী কেলেঙ্কারির অভিযোগ তুলেছেন, মোবাইলে তার কথা বলার একটি ভিডিও প্রকাশ্যে এসেছে। ওই ভিডিওয় নারীটিকে মোবাইলে বলতে শোনা গিয়েছে, স্যার, আজ আমি যদি প্রতিবাদ না করি তাহলে ভবিষ্যতে অন্য কোনো মেয়ের সাথেও একই ধরনের ঘটনা ঘটবে।
স্যার, ওই কাদম্বরীর কাদম্বরী ফোন করতো বলে সেটা নিয়েও এক।
ওই নারীর অভিযোগ, তিনি দুবার রাজ্যপালের হাতে কেলেঙ্কারির শিকার হয়েছেন। ওই ঘটনায় রাজভবন থেকে এক বিবৃতি দেওয়া হয়। এতে বলা হয়, কলকাতা পুলিশ রাজভবনের ভেতরে ঢুকতে পারবে না। তৃণমূল কংগ্রেসের জ্যেষ্ঠ মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যকেও সেখানে ঢুকতে দেওয়া হবে না। বৃহস্পতিবার রাত দশটার পরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি কলকাতার রাজভবনে পৌঁছান। আজ তার একাধিক জনসভা রয়েছে। এরই মধ্যে এ নিয়ে তীব্র নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছেন তৃণমূল কংগ্রেস। তবে এই ঘটনাকে সাজানো মিথ্যা বলে অস্বীকার করেছে রাজ্যপাল।